ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের যদি আমরা প্রত্যক্ষ কারণটি দেখি যে কী কারণের জন্য এই ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারটি হয়েছিল, তাহলে অ্যাট ফার্স্ট চলে যেতে হবে আমাদেরকে সেই অস্ট্রেলিয়ান অ্যান্ড হাঙ্গেরিয়ান যে এম্পায়ার ছিল বা তাদের যে ক্রাউনের যে প্রিন্স ছিল, সেই প্রিন্সের নাম ছিল আর্চ ডিউক, আর তার যে ওয়াইফ ছিল সোফিয়া, তারা আসছিল সার্বিয়াতে অ্যাজ এ ঘোরার জন্য। বাট সেই সময় সেখানকার যে রেডিক্যাল ন্যাশনালিস্ট ছিল তারা ভাবছিল যে এই ক্রাউন প্রিন্স আর্চডিউক আর তার ওয়াইফ তারা আসছে সার্বিয়াকে অস্ট্রিয়া হাঙ্গেরিয়ার আন্ডারে নিয়ে যেতে। এই কারণে তারা প্ল্যান করে যে এদেরকে আমরা কী করবো, অ্যাসাসিনেট করে দেবো। তো সেই মতো অবস্থায় এই রেডিক্যাল ন্যাশনালিস্টরা কী করে, তাদের গাড়ির মধ্যে ইনিশিয়াল স্টেজে বোমা ফেলে, কিন্তু সেই বোমাটি আনফর্চুনেটলি তাদের গাড়িতে না পড়ে পাশের লোকজনের উপরে পড়ে। এর ফলে তারা সেই মুহূর্তে বেঁচে গেলেও সেই সময় তারা ফিল করে, এই প্রিন্স এবং তার ওয়াইফ ফিল করে যে তাদের উপরে অ্যাটাক হতে পারে। তাই তারা একটা অন্য রাস্তা দিয়ে যাওয়ার সময় সেখানকার একটা রেডিক্যাল ন্যাশনালিস্ট সেই পিস্তল নিয়ে, বন্দুক নিয়ে তাদের উপরে হামলা করে। সেই উনিশ বছরের এই রেডিক্যাল ন্যাশনালিস্টের যদি আমরা নাম দেখি, তার নাম ছিল গ্যাব্রিলো প্রিন্সিপ শাট। আর যখন এই অস্ট্রেলিয়া হাঙ্গেরিয়ার এই ক্রাউন প্রিন্সকে এবং তার ওয়াইফকে হত্যা করা হলো, সেই সময় অস্ট্রেলিয়া হাঙ্গেরিয়ার যে এম্পায়ার ছিল তারা বলেছিল যে আমরা তোমাদেরকে পাঠালাম আমাদের যে নিউ রাজা এবং রানীকে অ্যাজ এ অতিথি হিসাবে, কিন্তু তোমরা তাদের দেহ আমাদের এখানে অ্যাজ এ ডেড বডি হিসাবে পাঠালে, অ্যাজ এ উপহার হিসাবে। এই নিয়ে তখন এই অস্ট্রিয়া হাঙ্গেরিয়া জার্মানির কাছে দেখা করতে যায় এবং জার্মানিকে বলে যে তারা সার্বিয়াকে অ্যাটাক করতে চায়। তারা নিজেরাই সার্বিয়ার উপরে অ্যাটাক এই জন্য করেনি, কারণ তারা জানতো যদি তারা সার্বিয়াকে অ্যাটাক করে তাহলে রাশিয়া তাদের সঙ্গে তাদেরকে সাপোর্ট করবে, অর্থাৎ সার্বিয়াকে সাপোর্ট করবে, এতে অস্ট্রিয়া হাঙ্গেরিয়া হেরে যাবে। তাই ইনিশিয়াল স্টেজে তারা কী করে, সেই সেই জার্মানির কাছে হেল্প নিতে যায় যে তোমরা যদি আমাকে হেল্প করো তাহলে আমি সার্বিয়ার উপর অ্যাটাক করব। আর ঠিক সেই সময় সেই জার্মানি তাদেরকে সায় দেয় যে অবশ্যই তুমি অ্যাটাক করো, আমরা তোমার পাশে আছি। এইভাবে করেই আমাদের ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের যে ডাইরেক্ট কজেস বা প্রত্যক্ষ কারণ ছিল, এটাই আমাদের মোরাল থিম ছিল।